এক ছিল ঘন সবুজে ঘেরা এক বন, নাম তার মায়াবন। গাছগুলো যেন আকাশ শুয়ে ফেলত, আর ফুলের সুবাসে বাতাস থাকত মোহময়। কিন্তু মায়াবনের আসল রহস্য ছিল এর বাসিন্দারা, ছোট্ট ঝলমলে ডানাওয়ালা পরীরা, যারা দেখা দিত কেবল চাঁদের আলোয়। অথবা চাঁদের দেশ থেকে পৃথিবীতে তারা ঘুরতে আসত। গ্রামে ছোট্ট মেয়ে তুলি ছিল ভীষণ কৌতূহলী। সেই শুনেছিল বনের গভীরে আছে এক জাদুর ঝর্ণা, যার পানি পান করলে পূরণ হয় মানুষের ইচ্ছে। তুলির ইচ্ছে ছিল মাকে সুস্থ করা, তাই এক রাতে সে পা বাড়াল মায়াবনের পথে। চাঁদের আলোয় হঠাৎ সামনে এলো এক পরী। তার নাম লীলা। সোনালি ডানা, ঝলমলে চোখ, একেবারে স্বপ্নের মতো। লীলা বলল, ঝর্ণার পথে যেতে হলে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রথম পরীক্ষা সততা। পোড়ানো গাছের প্রশ্নায় তুলি স্বীকার করল, হ্যাঁ, সে একবার মিথ্যা বলেছিল, কিন্তু শিক্ষা পেয়েছে। দ্বিতীয় পরীক্ষা সাহস। অন্ধকার গুহায় বিশাল মাকড়সার সামনে দাঁড়িয়েও তুলি বলল, আমি মায়ের জন্যই এগোব। তৃতীয় পরীক্ষা দয়া। ফেরার পথে আহত পাখিকে পানি খাওয়ালো তুলি গায়ে। হঠাৎ পাখি পরীটি রূপ নিল এক পরীতে খায়। পরীটি বলল, তোর দয়া আমাদের মুগ্ধ করেছে, হ্যাঁ, চল তোকে ঝর্ণায় নিয়ে যাই। অবশেষে তুলি পৌঁছল সেই স্বপ্নের ঝর্ণায়, পানি নিল আর পরীকি তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। মা সেই পানি পান করে সুস্থ হয়ে উঠলেন।
লীলা বলল, তোর হৃদয়ে আছে সততা, সাহস আর দয়া। এই গুণগুলোই তোকে সত্যিকারের মনুষ্যত্বতা প্রকাশ করে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা করে তোলে, তাই অবশ্য সবাই লাইক করে যাবেন। চ্যানেলটি ভালো লাগলে নিচের লাল বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকো ভালোবাসার বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।